ওই এখন ঘড়িতে টাইম হচ্ছে সাড়ে ছটার মতন, আর আমার বর কিন্তু আমার বরের টাইমে কাজে চলে গেছে, আর আমি আমার টাইমে কিন্তু ঘুম থেকে উঠে এবার লেগে পড়েছি কাজ করতে। আমার বর যায় ওই ছটা নাগাদ, তারপর না না ছটা না, ছটাতে পাঁচ দশ হয় এরকম নাগাদ যায় আমার বর কাজে। আর তারপর আমি একটুখানি শুই বা ভিডিও এডিট করা থাকলে ভিডিও এডিট করি, যেমন আজকে ভিডিও এডিট করছি এখন। আর তো ভিডিও এডিট করা হয়ে গেলে তারপর আমি কী করি, ঘুম থেকে উঠে পড়ি, মানে বিছানা ছেড়ে উঠে পড়ি। ঘুম থেকে তো অনেকক্ষণ আগে উঠে পড়ি, বিছানা ছেড়ে উঠে পড়ি। বর চলে যায় বরের কাজে, এবার আমায় আর বিছানায় শুয়ে থাকলে তো আর হবে না। আর আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি কেন জানো তো, দাঁড়া দাঁড়া বলছি। তো যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে চলে এসেছি ঘর ঝাড় দিতে। এইদিকে যে তিনটে ঘর রয়েছে, মানে ওই লাস্টের ঘরে যে বারান্দা, তারপর দুটো ঘর, তারপর রান্নাঘর, তিনটে কিন্তু ভালো মতন পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার বলতে ঝাড় দেওয়া হয়ে গেছে। এইবার শুধু ঘর মোছার পালা। আজ না তাড়াতাড়ি উঠেছি এই ঘর মুছবো বলে। এই কদিন ধরে ওই যে আমাদের বাড়ির সামনে থেকে আমার মেজো কাকি কল নিয়েছে, তো রাস্তা খোঁড়াখুঁড়ি হয়েছে, বুঝতেই পারছো ভীষণ পরিমাণ সিমেন্ট উড়েছে, তারপর হচ্ছে রং খেলা গেল, আর সব একদম রঙে রং হয়ে গেছে আমাদের ওই ঘরটা, ঘরটা রঙে রং হয়ে গেছে। আর তার থেকে বড় কথা অনেকদিন হলেও ঘরটা না মোছা হয়েছে না, সেহেতু আজকে ভাবলাম যে চলো মুছে নিই, আজ না কাল আজ না কাল করতে করতে না ঘর মোছাই হচ্ছে না, তাই ভাবলাম আজকে একদম মুছেই নেব। তো যথারীতি যেমন ভাবনা তেমন কাজ, চলে এসেছি ঘর মুছতে। আর এর মধ্যে নিয়েছি হচ্ছে ডেটল। ফিনাইলের ঢাকনাটা খুলতেই পারছিলাম না, সেহেতু নিয়ে নিয়েছি এর মধ্যে ডেটল। আর তার আগে বাসনগুলোকে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, রেখে এইবার চলে এসেছি ঘর মুছতে। আর কয়েকটা বালতি খালি হয়ে গেছে বাইরের, সে সমস্ত বালতিগুলোকে পেতে রেখে এসেছি। তাহলে কী হয়, আমার এইদিকে ঘর মুছতে মুছতে কিন্তু আমার জল ভরাটাও, বাইরের জল ভরাটাও কমপ্লিট হয়ে যায়, না হলে না লেট হয়ে যায়। ওই জল জলের মতন পড়তে থাকে, তারপরে কি বাসন মাজা, তারপর জল তোলা, অনেকটা লেট হয়ে যায়, তাই না? সেহেতু ভাবলাম যে এদিকে যখন আমি ঘরটা মুছছি তাহলে চলো ওই দিকে জলটা ভরে নিই, তাই না? তাহলে আমার কাজটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, ওইদিকে ঘরটা মোছা হয়ে গেছে, এদিকে কিন্তু বারান্দা মোছাটাও প্রায় শেষ, শুধু সিঁড়িটা বাকি রয়েছে। সিঁড়িটাতে বাপরে বাপ এত রং এত রং হয়েছে যে বলার বাইরে। সেই রঙগুলোকে ডলে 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 জানো তো তুলতে হচ্ছে, তাও মনে হচ্ছে যেন উঠছে না। এখন তো আবিরের মধ্যে যেন রং মেশানো রয়েছে, বুঝতে পারছি না এমন কী আবির যার মধ্যে এত রং থাকে। জানি না গো, আগের দিনগুলোই বেশ ভালো ছিল। আগের দিনে সেই ফাল্গুনি আবিরগুলো পাওয়া যেত, সেইগুলো কিন্তু ভালো ছিল। যাই হোক, ভুল করে না ঘরে জুতোটা পরে আমি বাইরে বেরিয়ে গেছিলাম, তো হঠাৎ করে আবার মনে পড়লো, ওটা আমি আবার ওপরে খুলে রেখে দিলাম। যেহেতু ঘরেই পরি তাই ওটাকে পরে না আর বাইরে বেরায় না, কারণ বাইরে তো অনেক নোংরা থাকে, সেহেতু আর বাইরে করি না।
তা ওই কা মানে কী বলবো, ওটা আমার বাইরে মানে নেমে গেছিলাম, সেহেতু ওটাকে আবার সুন্দর মতন করে আবার জুতোটাকে খুলে ওপরে রেখে দিলাম। এবার দেখো আমার সিঁড়ি মোছা হয়ে গেছে, এবার পাটা না মুছে নিলাম, যেহেতু নিচে অনেকটা পরিমাণে ধুলো থাকে বুঝতেই পারছো, সেহেতু ওটাকে ভালো মতন করে মুছে নিলাম। এবার ওই দুটো ঘর মুছলে না ভীষণ পরিমাণে জল নোংরা হয়ে যায়, বলতে পারো কাদা গোলা হয়ে যায়। সেই জল ফেলে আবার নতুন জল নিয়ে চলে এসেছি এবারে আমার ঘরটা মুছতে, মাঝখানের ঘরটা মুছতে। আর ঠাকুরের জায়গাটা আগে সুন্দর মতন করে গুছিয়ে নিচ্ছি, তারপর মুছে নেব। আর ওই ঘর মুছতে না যত অসুবিধা হয়, এই ঘর মুছতে কিন্তু একটুকু অসুবিধা হয় না, কারণ এই ঘর মুছলেই হলো। আর ওই ঘরটা যিনি স্নান করছে একদম বাজেভাবে করছে, বুঝেছো? মানে কী বলতো, সবার হাতের কাজ তো সেম হয় না, তো ওনার হাতের কাজটা খুব একটা ভালো ছিল না, সেহেতু ওই ঘরটার শানটা না একদম মানে ভালো মতন হয়নি। আর এখানে তো আমার দাদু করেছে, তোমরা আশা করে দেখেছো যে আমার দাদু রাজমিস্ত্রি কাজ করে, আমার ওই বাড়িতে কাজ করে দিয়ে এসেছে, তোমরা অনেকেই দেখেছো। যাই হোক, তো এদিকে দেখো পুরো খাটের নিচে তো ঢোকা যাচ্ছে না, কারণ ওর নিচে অনেক কিছু রয়েছে, সেহেতু যতটুকুনি হাত যায় ততটুকুনি হাত দিয়ে আমি ঘর মুছে নিয়েছি। ঘর মুছে ফ্রেশ হয়ে বাসি নাইটি ছেড়ে, বাসি জামা ছেড়ে এবার রাধা গোপাল দিয়ে সকালের টিফিন বা ভাত বসিয়ে দিয়ে এসেছি দোকানে। একটু দোকানে জিনিস নেওয়ার ছিল, তো সেই দোকানে এসেছি। তো দোকান থেকে এবার চলে এসেছি বাড়িতে। আর এতক্ষণে আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি, তার কারণ কি বলো তো, আমাদের এখানে না প্রচণ্ড পরিমাণে কারেন্টের ডিস্টার্ব করে, ভীষণ পরিমাণে কারেন্ট যায় আর আসে, ভীষণ পরিমাণে কারেন্ট যায় আসে। আর এখন তো গরমকাল, ভীষণ পরিমাণে যাতায়াত করে কারেন্টে, বারবার যাবে আর আসবে, বারবার যাবে আর আসবে। এমনি সময় তো শীতকালে যাই, কোনো অসুবিধে নেই, কিন্তু এই যদি গরমকালে এরকম, আর বিশেষ করে জানো দুপুরবেলার টাইমটা কারেন্ট থাকছে না, এত অসুবিধা হচ্ছে কি বলবো। যাই হোক, তো এদিকে দেখো এত কিছু কাটাকুটি হয়েছে যে সবজিপাতিতে একদম ভরে গেছে, না সবজিপাতিতে না, সরি গো ভুল বললাম, সবজিপাতির খোলাতে ভরে গেছে জানো তো। তাই মা বলছিল যে যদি এখানে গরু থাকতো কত ভালো হতো, তাহলে সবজিপাতির খোসাগুলো দেওয়া যেত, কিন্তু আমরা থাকি শহর এলাকায়, আমাদের কি আর সে ভাগ্য আছে? এগুলো তো গ্রাম অঞ্চলে বেশ থাকে, বেশ ভালো লাগে জানো তো। যাই হোক, আমাদের এখন সবজিপাতিগুলো মানে সবজিপাতির খোসাগুলো কিন্তু ফেলে দিতে হবে। যাই হোক, তাহলে চলো এবারে অন্য কাজে যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমরা প্রত্যেকে ভালো আছো? হ্যাঁ, আমরা কিন্তু মোটামুটি সবাই ভালো আছি। পিঁপড়ে এই গরমকাল পড়তে না পড়তেই শুরু হয়ে গেছে পিঁপড়ে, পিঁপড়ের ভীষণ পরিমাণে উৎপাত শুরু হয়ে গেছে। তো ভিডিও তো অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছি, কিন্তু ক্যামেরার সামনে আসার সময় পাইনি। তো এখন ওই জন্য তোমাদের সামনে ভিডিও করছি, চলো তোমাদের দেখিয়ে দিই। তখন দেখলে যে কত খোসাপাতি হয়েছে, রান্না কিন্তু এখন হচ্ছে না। এদিকে দেখো সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি। আর এদিকে মাছের জন্য রয়েছে আলু, ও দেখা যাচ্ছে না, আলু আর ডাঁটা রয়েছে। আর এটাতে একটা চার মিশালে একটা তরকারি হবে, পাঁচ মিশালে, সেখানে চার মিশালে তরকারি হবে। কী বলতো, এখন আর সকালবেলা না রান্না করে এ রাখি না, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে।
রাত থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে, সেহেতু আর রান্নাটা করে রাখি না। ওই এখন হচ্ছে গিয়ে সমস্ত কিছু কুটে বেটে রেখে দিই, কালকে থেকে এইটা করছি, সমস্ত কিছু কুটে বেটে রেখে দিই, রেখে দিয়ে একেবারে জল এসে স্নান করে তারপর রান্না বসাই। আর এখন এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, আর একটু গরম হলে মাছটা দিয়ে দেবো। মাছটা শুধু মাছটা ভেজে রাখবো, কারণ হচ্ছে আজকে আমি যেহেতু মাথা ঘষবো, তো আজ রবিবার, আজ মাথা ঘষবো, সেহেতু রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। আর তারপরে রাধা গোপাল আছে, পুজো দিতে হবে, সেহেতু একটু লেট হয়ে যাবে, জন্য শুধু মাছটা ভেজে রেখে দেবো। তাহলে চলো তেলটা গরম হয়ে গেছে, আগে মাছটা দিয়ে তোমার সাথে পরে দেখা হচ্ছে, টাটা। তো এখন বাজে ঠিক দুটো, একদম কারেক্ট বলতে পারো দুটো। আমার রান্নাবান্নার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। কী বলতো, স্নান করে আস্তে আস্তে না একটা বেজে গেছিলো, সেহেতু এখন আমি ঝটপট করে রান্নাটা শেয়ার মানে সরি রান্নাটা সেরে নিয়েছি, তো আমার সাথে শেয়ার করিনি। তার কারণ হচ্ছে মাকে যেহেতু বলছে টাইম টু টাইম খেতে, দুটোর মধ্যে খেতে, কিন্তু হচ্ছে বা বা মানে কি বলবো রাস্তায় কাজ হচ্ছে একদম আমাদের দুয়ারের সামনে দিয়ে, তো সেইটাই দেখা মানে দেখছে আমার মা বারবার যাচ্ছে। ওই যাই হোক, ওই করতে করতে আজকে একটু লেট হয়ে গেছে। আর কী বলতো, সকালবেলা আমি পান্তা ভাত খেয়েছি, আমার সেই মানে সেই টাইপের খিদেও পাচ্ছে না। আর মাও তো সকালবেলা ভাত খেয়েছে, গরম ভাত ঘি দিয়ে আলু ভাজা দিয়ে, সে তোমার মায়ের আর খিদেটা আপাতত সে সেরকমভাবে নেই। তা সেহেতু এখন আমরা খেতে বসবো। এখন দুটো বাজে, এখন আমি আর মা খেতে বসবো। আর আজকে আমার বাবা খাবে না, তার কারণ হচ্ছে আমাদের পাশের বাড়ি নেমন্তন্ন রয়েছে, শ্রাদ্ধে নেমন্তন্ন রয়েছে, তো সেখানে বাবা যাবে। ছিল মা আর বাবার নেমন্তন্ন, কিন্তু মা যেহেতু যেতে পারবে না, সেহেতু শুধু একা মা একা বাবাই যাবে। তো সেহেতু বাবা আজকে খাবে না। আর আমার বর তো তোমরা জানোই আস্তে আস্তে তিনটে বেজে যাবে, তিনটে কি সাড়ে তিনটে বেজে যাবে, ও খাবে না, মানে ও এসে খাবে। তো এখন শুধু আমি আর মা রয়েছি, তো এখন আমি আর মা দুজন মিলে খেয়ে নেবো। আর এটাই বলা ছিল যে ঝটপট করে রান্নাটা সেরে নিচ্ছি, তোমার সাথে আর দেখাইনি। তাহলে চলো এখন দেখানো যাক, তখন দেখানো ঠিক আছে, এখন দেখানো যাক, চলো তাহলে।
প্রতিদিন সেম মাছ শেয়ার করবো বলতো। যাই হোক, এইদিকে দেখো রুই মাছ কাটা কাটা বলতেছিলাম, ডাঁটার আলু দিয়ে। আর এইদিকে চলো তোমরা দেখায় পাঁচ মিশালি না, আজ হচ্ছে আমাদের চার মিশালি একটা সবজি। আর ভাত তো আমি না সকালবেলায় করে রেখে দিয়েছিলাম, ওই যখন সকালবেলা ভাত খাচ্ছিলাম তখনই করা হয়ে গেছিলো। একেবারে ভাতটা করে রেখেছি, কারণ এবেলা মানে সকালবেলা আর এই দুপুরবেলাটা হয়ে যায়, কারণ ও বেলাতে আমাদেরকে ভাত বসাতেই হয় রাতেরবেলা, সেহেতু এবার থেকে ভেবেছি এরকমই করবো। সকালবেলা ভাত বসাবো, দুপুর পর্যন্ত আমাদের চলে যাবে। আর এই হচ্ছে দুধ, দুধ নিয়েছি, এই যে হরলিক্স কিনে দিয়েছে আমার বর, হরলিক্স খেতেই হবে সেহেতু। যাই হোক, তাহলে চলো খাওয়া দাওয়াগুলো সেরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, টাটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো রেডি হয়েছিলাম, এখন বাজে ঠিক সাতটা। আর দেখো রেডি হয়েছিলাম মেলায় যাবো বলে, কিন্তু ঠিক এই এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মেলায় যেতে পারলাম না। দেখো পুরো রেডি হয়ে গেছিলাম, শুধু কানেরটা পরলেই আমার হয়ে, হ্যাঁ না তো শুধু কানেরটা পরলেই আমি রেডি হয়ে যেতাম।
আয়না দেখা যাচ্ছে না তো? আয়না দেখা যাচ্ছে না তো ক্যামেরায়?
পুরো রেডি হয়ে বসেছিলাম মেলায় যাবো বলে, জানো। আর এই যে বৃষ্টি পড়ছে, বাইরে আর যেতে পারলাম না, যার জন্য আমি তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছিলাম। মানে রান্না আমার একদম ভাত কমপ্লিট হয়ে গেছে, তো আমি মেলায় যাব বলে আসতে লেট হয়ে যাবে, তো ভাত রান্না করতে লেট হয়ে যাবে, সেজন্য আমি জানো রেডি হয়ে মানে ভাত রান্না করে রেখে দিয়েছিলাম যে মেলায় যাবো। এই যে বৃষ্টির জন্য আর মেলায় যাওয়া হলো না। দেখো রেডি হয়ে বসেছি, কেমন ভালো লাগে বলতো। যাই হোক, চলো তাহলে তোমার সাথে পরে দেখা হচ্ছে।